আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছের ভর্তি পরীক্ষা খুব কাছাকাছি, কিছুদিনের মধ্যে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গুচ্ছ নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, সেখানে গুচ্ছের পরীক্ষা, প্রিপারেশন এবং অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া গুচ্ছে কত স্কোর পেলে আমরা চান্স পাবো, বা কত জিপিএ প্রয়োজন হবে, কত স্কোর প্রয়োজন হবে, কোন বিশ্ববিদ্যালয়ের কাট অফ মার্কগুলো কেমন, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। পাশাপাশি অনেকেই তোমরা জিজ্ঞেস করেছিলে একটি সেফ মার্কস বলার জন্য যে এই মার্কসটি পেলে আমি একটি বিশ্ববিদ্যালয়, গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে একটি আসন পেয়ে যেতে পারি, এবছর আমার একটি চান্স হয়ে যেতে পারে। বন্ধুরা, তোমাদের গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বা না পাওয়া চারটি বিষয়ের উপর নির্ভরশীল। এই চারটি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু। বন্ধুরা, বিষয়গুলো আরও বিস্তারিত জানার আগে গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে তার ক্যাটাগরি সম্পর্কে আমরা জেনে নিই। বন্ধুরা, দেখতে পাচ্ছ গুচ্ছভুক্ত জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়, আসন সংখ্যাগুলো অবশ্যই পরিবর্তনশীল। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কথাটি বলতেই হবে, এবং এই বিশ্ববিদ্যালয়ে প্রায় পনেরোশো ছেষট্টিটির মতো আসন রয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রায় দুই হাজার সাতশো পঁয়ষট্টিটি আসন রয়েছে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার আসনগুলো তোমরা দেখতে পাচ্ছ। খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রায় এক হাজার উনচল্লিশটির মতো আসন রয়েছে। ইসলামিক বিশ্ববিদ্যালয় প্রায় দুই হাজার পঞ্চাশ, হাজী মোহাম্মদ দানেশ এক হাজার তিনশো সাতানব্বই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জে রয়েছে পনেরোশো দশ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে চোদ্দোশো বিশ এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে আটশো পঁয়তাল্লিশ। এগুলোকে বলা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়। আর অনেকেই বলতে পারো ভাইয়া, এই যে জনপ্রিয় বিশ্ববিদ্যালয় কিসের উপর ভিত্তি করে বলা হচ্ছে? এটা মূলত ফ্যাকাল্টি মেম্বার, প্রতিষ্ঠাকাল, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ডিপার্টমেন্ট এবং অনুষদগুলো সবকিছু মিলিয়ে কিন্তু বলা হচ্ছে। যাই হোক বন্ধুরা, এবারে আমরা মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে জেনে নেই। সেগুলোর মধ্যে রয়েছে প্রথমেই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যদিও বিশ্ববিদ্যালয়টিকে অনেকেই টপ ক্যাটাগরির মধ্যেও রাখেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে নয়শো বিশটি আসন রয়েছে। পাশাপাশি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় রয়েছে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয় রয়েছে, কুমিল্লা রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কিন্তু এই ক্যাটাগরির মধ্যে পড়ে। এবার আসি আমরা একদম নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো হয়েছে সেগুলো, পাশাপাশি কিছুটা কম জনপ্রিয় যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো নিয়ে ধারণা নেই। বন্ধুরা, প্রথমেই বলবো রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, যেখানে দুশো পঁচিশটির মতো আসন রয়েছে। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় রয়েছে একশো বিশটি, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে দুশো পঞ্চাশ, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জ কিন্তু রয়েছে। এবারে নতুন দুটি বিশ্ববিদ্যালয় যুক্ত হয়েছে, একটি হচ্ছে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আরেকটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর নিয়েও কিন্তু কথাবার্তা অনেক হয়েছে এবং এবছর কিন্তু যুক্ত হয়েছে দুটি বিশ্ববিদ্যালয়। এখানে টোটাল আটটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং আটটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমি সেপারেট একটি ভিডিও দিয়েছি, সেখানে তাদের শর্ত, যোগ্যতা, কি কি যোগ্যতা নিয়ে এখানে আবেদন করতে পারবে, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি, ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই ছিল ক্যাটাগরি, অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয়কে টপ, কোন বিশ্ববিদ্যালয় মিড বা কোন বিশ্ববিদ্যালয় কিছুটা কম জনপ্রিয় রয়েছে। আশা করি মোটামুটি একটি আইডিয়া তোমার হয়ে গেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন এসে দাঁড়ায়, সেটা হচ্ছে ভাইয়া কত স্কোর পেলে আমি গুচ্ছের একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেতে পারি, বা আপনি যে কথাটি বললেন অর্থাৎ চারটি বিষয়ের উপর নির্ভর করছে আমার চান্স পাওয়া না পাওয়া, সেই চারটি বিষয় কি? বন্ধুরা, প্রথম যে বিষয়টি হচ্ছে গুচ্ছের ভর্তি পরীক্ষাতে তুমি কত নাম্বার পাচ্ছ, অর্থাৎ একশোর মধ্যে তোমার স্কোরটা কত, এটা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে গুচ্ছের মেরিটে তোমার অবস্থান কি। তোমার তোমরা জানো গুচ্ছের কিন্তু একটি মেরিট লিস্ট প্রকাশ হবে, অর্থাৎ তোমার নাম্বারের পাশাপাশি একটি মেরিট পজিশনও কিন্তু দেওয়া হবে এবং এই মেরিট পজিশনগুলো বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে দেওয়া হবে। এগুলো নিয়ে এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম, কি কি বিষয়ের উপর ভিত্তি করে তারা মেরিট লিস্ট প্রকাশ করবে সেটাও কিন্তু তোমাদেরকে জানিয়েছিলাম। যদি কোনো কারণে সেই ভিডিওটি না দেখে থাকো, টেনশন করার একদমই কোনো কারণ নেই, ইনশাআল্লাহ আগামীতে এই বিষয়গুলো নিয়ে আরও খুঁটিনাটি আলোচনা করব। তাহলে দুটি বিষয় কিন্তু জানতে পারলে, একটি হচ্ছে গুচ্ছের স্কোর, দ্বিতীয়টি হচ্ছে গুচ্ছের তোমার মেরিট পজিশন, এই দুটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তৃতীয় বিষয়টি হচ্ছে তোমার এসএসসি এবং এইচএসসির জিপিএ কত, কারণ এই জিপিএর উপর ভিত্তি করছে অনেক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বা না পাওয়া, পিছিয়ে যাওয়া বা সামনের দিকে এগিয়ে যাওয়া। কারণ অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু জিপিএর উপর মার্কস রাখে না, আবার অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু জিপিএর উপর দশ, বিশ, তিরিশ, পঞ্চাশ বা এরও বেশি মার্কস রাখতে দেখা যায়। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। চতুর্থ ফ্যাক্টরটি হচ্ছে স্কোর অনুযায়ী বিশ্ববিদ্যালয় চয়েস, অর্থাৎ তুমি যে স্কোরটি পেয়েছো, অর্থাৎ গুচ্ছের যে স্কোর বা মেরিট পজিশন পেয়েছো, এই মেরিট পজিশন অনুযায়ী তুমি কোন বিশ্ববিদ্যালয় চয়েস করছো, কোন বিশ্ববিদ্যালয় চয়েস করছো না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখা গেল তুমি মোটামুটি এই রেঞ্জের একটা নাম্বার পেয়েছো বা একটু কম নাম্বার পেয়েছো, পঞ্চাশের আশেপাশে মার্কস পেয়েছো বা পঞ্চাশের নিচের মার্কস পেয়েছো। এখন তুমি গুচ্ছে থাকা যে টপ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করলে, এটা কিন্তু তোমার চয়েসে ভুল হলো, কারণ তুমি এত কম স্কোর নিয়ে টপ বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট কিন্তু নিশ্চয়ই পাবে না। সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু নেই বললেই চলে। আশা করি ব্যাপারটা তুমি বুঝতে পেরেছো। তার মানে তোমাকে বিশ্ববিদ্যালয় চয়েসটা করতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আমি কখন বিশ্ববিদ্যালয় চয়েস করব? যখন গুচ্ছের স্কোর পেয়ে যাবে, গুচ্ছের পরীক্ষা শেষ হয়ে যাবে, রেজাল্ট বের হয়ে যাবে, তখন কিন্তু তোমার এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে, কোন বিশ্ববিদ্যালয়কে আমি টার্গেট করব, কোনটা কোন পজিশনে রাখবো, এটা নিয়ে কিন্তু তোমাকে চিন্তা করতে হবে। গুচ্ছের ভর্তি পরীক্ষার পর কতদিনের মধ্যে মূলত রেজাল্টটি দিয়ে দেয়? বিগত বছরের যদি আমরা দেখি তো সচরাচর দেখা যায় তিন থেকে চার দিনের মধ্যে বা সর্বোচ্চ পাঁচ দিন তোমরা ধরতে পারো, পাঁচ দিনের মধ্যে এই রেজাল্টটি পাবলিশড হয়ে যায়। যদি এ ব্যাপারে কোনো পরিবর্তন আসে, নতুন কোনো তথ্য আসে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। বন্ধুরা, এসএসসি এবং এইচএসসি জিপিএ নিয়ে একটি কথা তোমাদের সাথে শেয়ার করি এবং এটা জানাটা খুব জরুরি। গুচ্ছে থাকা অনেক বিশ্ববিদ্যালয় জিপিএর উপর মার্ক রাখে না, আবার অনেক বিশ্ববিদ্যালয় জিপিএর উপর বিশ থেকে পঞ্চাশ প্লাস মার্কস রাখে। তাই তোমার স্কোর যদি কম থাকে তাহলে ভর্তি পরীক্ষাতে ভালো করতে হবে। পাশাপাশি জিপিএ ভালো থাকলে সেটা তোমার চান্স পাওয়ার ক্ষেত্রেও কিন্তু ব্যাকআপ দিবে।
এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া গুচ্ছ ভর্তি পরীক্ষাতে কত স্কোর পেলে আমার একটি সম্ভাবনা থাকবে? এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু স্কোরটা নির্ভর করছে বা একটি মার্ক রেঞ্জ নিয়ে আমরা আলোচনা করছি। অবশ্যই তোমরা এটা টার্গেট নিয়ে নিবে, এটা অবশ্যই প্রশ্নের ধরনের উপর পরিবর্তনশীল। ক্যাটাগরি নাম্বার দুই মিড রেঞ্জেও কিন্তু একটি স্কোর দিব। ক্যাটাগরি নাম্বার থ্রি অর্থাৎ নতুন বিশ্ববিদ্যালয় বা কিছু কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা স্কোরগুলো আলোচনা করছি। বিজ্ঞানের ক্ষেত্রে ক্যাটাগরি নাম্বার এক সত্তর প্লাস যদি পাও, সত্তর শতাংশের বেশি তুমি মার্কস পাও বা সত্তরের আশেপাশে মার্কস পাও, কিছুটা কম বেশি হতে পারে, সেক্ষেত্রে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় সাবজেক্ট বা সাবজেক্টগুলো নিয়ে তোমরা চিন্তাভাবনা করতে পারো বা টার্গেট রাখতে পারো। তোমার স্কোর যদি সিক্সটি ফাইভ প্লাস হয় সেক্ষেত্রে বা এর আশেপাশে হয়, তাহলে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের কথা ভাবতে পারো, পাশাপাশি নতুন বিশ্ববিদ্যালয়ের কথাও ভাবতে পারো। তোমার স্কোর যদি সিক্সটি প্লাস হয়, নতুন বিশ্ববিদ্যালয় এবং মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়ের কথা তুমি ভাবতে পারো। প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমার স্কোর যদি পঞ্চাশ পঞ্চান্ন এর আশেপাশে হয় তাহলে বিজ্ঞান শাখা থেকে আমি কোনো একটি সাবজেক্ট পাবো না? হ্যাঁ, সেক্ষেত্রেও কিন্তু সম্ভাবনা রয়েছে, তবে সেক্ষেত্রে অনেক চিন্তাভাবনা করে তোমাকে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট চয়েস করতে হবে। গত বছর কিন্তু অনেকে অনেক কম স্কোর নিয়েও কিন্তু চান্স পেয়েছিল, আবার অনেকে অনেক বেশি স্কোর নিয়েও চান্স পায়নি। কারণ যে যত বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, অর্থাৎ তোমার স্কোর যদি কম থাকে তোমাকে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, তাহলে কিন্তু পসিবিলিটি বাড়বে। আরেকটা বিষয় কিন্তু রয়েছে, সেটি হচ্ছে প্রথম মেরিট লিস্টে কিছুটা বেশি স্কোর প্রয়োজন হয়, বেশি মেরিটের প্রয়োজন হয়। পরবর্তী মেরিট লিস্টগুলোতে এই স্কোরটা বা এই যে কাট অফ মার্কটা থাকবে সেটা কমে আসবে সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে। এখন হয়তো বা অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া কয়টি মেরিট লিস্ট দিবে? এবছর যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু বলা হয়েছে তিন থেকে চারটির মতো মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, তবে আসন শূন্য থাকা সাপেক্ষে কর্তৃপক্ষ কিন্তু সেটা বাড়াতেও পারে। গত বছর কিন্তু আমরা তাই দেখেছি। যাই হোক বন্ধুরা, বাণিজ্য শাখার ক্ষেত্রে তোমার যদি স্কোর সিক্সটি ফাইভ প্লাস হয় সেক্ষেত্রে ক্যাটাগরি নাম্বার এক, সিক্সটি প্লাস হলে ক্যাটাগরি নাম্বার দুই এবং ফিফটি ফাইভ হলে ক্যাটাগরি নাম্বার থ্রির কথা তুমি চিন্তা ভাবনা করতে পারো। মানবিকের ক্ষেত্রে তোমার স্কোর যদি সিক্সটি ফাইভ প্লাস হয় তাহলে category number one, sixty sixty plus হলে ক্যাটাগরি নাম্বার টু এবং ফিফটি প্লাস হলে তোমার ক্যাটাগরি নাম্বার থ্রির কথা ভাবতে পারো। তবে এক্ষেত্রে কিন্তু অনেক বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। স্কোর বা নম্বরগুলো নির্দিষ্ট নয়, এটা অবশ্যই পরিবর্তনশীল, কারণ যে কোনো কন্ডিশনের উপর এই নম্বরগুলো পরিবর্তন হতে পারে। কারণ প্রশ্ন তো বলা যায় না, কঠিন হতে পারে, সহজ হতে পারে বা স্ট্যান্ডার্ড হতে পারে। নম্বরের ধারণা দেওয়ার মূল উদ্দেশ্যটাই হচ্ছে তুমি সেভাবে টার্গেট করে যেন পড়াশোনা করতে পারো। জিএসটির প্রথম মেরিটে স্কোরের বেশি দরকার হয় যেটা বললাম, তবে পরের মেরিটগুলোতে স্কোর বা চান্সের রেঞ্জ যেটা রয়েছে সেটা কিন্তু কমে আসে, তোমার পসিবিলিটি বাড়বে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।